নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শনিবার, তাই আজকে অনেকের বাড়িতে নিরামিষ পদ রান্না করা হয়। আমাদের বাড়িতেও আমরা নিরামিষ শনিবারে খেয়ে থাকি। আজকে আমি করছি সম্পূর্ণ নিরামিষ ঝিঙের একটি রেসিপি। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, প্রথমে আমি 750 ঝিঙে নিয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে কেটে নেব। দুদিক দেখুন কেটে নিলাম। এরপরে শিরগুলোকে ছাড়িয়ে নেব। পুরো পরিষ্কার করে কাটার দরকার নেই, শুধু মোটা মোটা শিরগুলো ছাড়িয়ে নিলেই হবে। আমি সব কটা ঝিঙেকে একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সব কটা ঝিঙে আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলোকে টুকরো টুকরো করে পিস করে নেব। মাঝখানে তিনটে ভাগ করে নিলাম, আর এরপর আড়াআড়ি করে দুটো ভাগ করলাম। এইভাবে ঝিঙেগুলোকে আমি কেটে নেব। এইভাবে ঝিঙে কাটলে ভেতরে লবণ মশলা বেশ ভালো ঢোকে আর খেতেও খুব স্বাদ হয়। সব কটা ঝিঙেকে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন, ঝিঙেগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। আর ডুমো ডুমো করে আলু আমি কেটে নিয়েছি। এরপর রান্নায় ফিরে আসি। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। ঝিঙেগুলোকে দিয়ে দিলাম।
এবার নেড়ে চেড়ে ভালো করে ঝিঙেগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি লবণ হলুদ দেব না, একটু ভেজে এরপরে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দিয়ে সামান্য ভেজে নেব। এবার মিক্সিং জারে নিয়ে নিলাম 50 গ্রাম পোস্ত। এবার শেষে ঝিঙেতে দিয়ে দিলাম সামান্য লবণ। এবার নেড়ে চেড়ে ঝিঙেটাকে নামিয়ে দেবো। পোস্ততে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা পরিমাণ মতো, যে যতটা ঝাল খাবেন ততটাই কাঁচা লঙ্কা নেবেন। আমি একটু বেশি ঝাল খাই, ওই জন্য আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। পোস্তর পেস্টটা হয়ে গেছে। এবার দেখুন ঝিঙেগুলো তুলে ফেলবো। একটা প্লেটে আমি সব কটা ঝিঙেকে তুলে নিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম আর খানিকটা সর্ষের তেল। ডুমো ডুমো করে কাটা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। সামান্য লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এবার ঢেকে দেবো 2 থেকে 3 মিনিট। দেখুন ঢাকা খুলে আলুগুলো প্রায় হয়ে গেছে। এবার আরেকটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে খানিক নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন ঢাকা খুলে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে দিলাম। এবার দিয়ে দেবো ভাজা ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে ভালো করে আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। ফুটে উঠলে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেস্ট করা পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পোস্তর সাথে আলু আর ঝিঙেটাকে মিশিয়ে দিতে হবে।
গ্যাসটাকে সিম আঁচে রেখে এবার ফুটিয়ে নেব। 2 মিনিট আমি পোস্তটাকে ফুটিয়ে নেব। দেখুন পোস্তটা ফুটে গেছে। এরপর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিলে পোস্ততে খেতে ভালো লাগে। লাস্টে কাঁচা সর্ষের তেলটার গন্ধটা বেশ ভালো লাগে আর খেতেও খুব স্বাদ হয়। দেখুন এবার আমি তুলে নিচ্ছি। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে ঝিঙে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।